এলাম লাইভে প্রায় তারপরে অনেকটা দিন, অনেকটা দিন, তারপরে হবে 50-60 দিন পরে, 60 দিন এক বছর সমান আমার কাছে। 4-5 মাস পরে চলে আসলাম আবার লাইভে। তোমরা চট জলদি লাইভে জয়েন হও, লাইভে সবাই জয়েন হও। আর এতদিন ধরে কোনো ভিডিও দিতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। জানি আমার ভিডিও রিচ খুব ডাউন হয়ে গেছে, তোমাদের একটু সাপোর্ট লাগবে। তোমরা লাইভে জয়েন হও, লাইভে জয়েন হও সবাই, লাইভে জয়েন হও, লাইভে জয়েন। অনেকদিন পর লাইভ এসেছি, আড্ডা মজা সবকিছু তো হবেই। আর কবে থেকে ব্লগ স্টার্ট করছি আবার সেটাও বলবো এই লাইভেই। সবাই লাইভে জয়েন হও। সারাদিন আলিসি ভাব আমার। সবাই লাইভে জয়েন হও। 481টা আমার সাবস্ক্রাইবার, অনেক সাবস্ক্রাইবার জানি কেটে গেছে, কিন্তু এখন তো লাইভ অ্যাড হচ্ছে না। কারোর ফোনে কি নোটিফিকেশন যায়নি আমি লাইভ এসেছি অনেকদিন পরে? আমি জানি যে তোমরা আমাকে মিস করছো, কিন্তু লাইভে এসে তোমরা কমেন্ট করছো না, এটা মানা যায় না। এক্সপেক্টেড, নো এক্সপেক্টেড। তোমরা কি করছো? হ্যাঁ? তোমরা এসে কমেন্ট টমেন্ট করবে, অনেকদিন পরে লাইভ এসেছি বলে কথা, খোঁজ টোজ নেবে। এই তো লাইভ এসছে, চারজন এসে গেছে লাইভে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। অনেক দিন, অনেক দিন পরে লাইভ এসছি, অনেক দিন কোনো ভিডিও ছাড়া হয় না, রিচ পুরো ডাউন আছে। সবাই কমেন্ট করো। এবার তো ভাবছি রেগুলার ভিডিও দেবো চ্যানেলে, সবাই কমেন্ট করো।
কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করে জানাও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটু সাবস্ক্রাইব ভিক্ষা চাচ্ছি তোমাদের কাছে। আর তোমরা সবাই একটু জয়েন হবে, এটাও তোমাদের কাছে একটু ভিক্ষা চাচ্ছি, কারণ যেহেতু অনেকদিন যাবৎ ভিডিও করা হয় না, রিচ পুরো ডাউন আছে। আর প্রায় 60 দিন 70 দিন পরে আজকে আমি লাইভে আসছি। আর প্রায় 60 দিন তো হয়েই গেল আমি কোনো ভিডিওই ছাড়ি না। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমি আবার ভিডিও ছাড়া শুরু করব। শুধু তোমরা একটু কমেন্ট করো, তোমরা কমেন্ট করলে আমি একটু তর তাজা হয়ে উঠবো, পাওয়ার আবার চলে আসবে, পুরোনো ইমেজ চলে আসবে। তোমরা কমেন্ট করো, কমেন্ট করো, জলদি কমেন্ট করো, জলদি সে কমেন্ট করাও, জলদি সে কমেন্ট বাতাও, কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা কেমন আছো একটু কমেন্ট করে জানাও তো। কি ভাই কেমন আছেন? আছি, ভালো আছি। অনেকদিন পরে লাইভে আসলাম, তাও প্রায় তোমরা এই যে বলছো এই অনেক অনেকদিন পরে, তা প্রায় অনেক দিন, প্রচুর দিন পরে, প্রায় 40 50 60 দিন হয়ে গেল কোনো ভিডিও ছাড়ি না, প্রথম কথা। দ্বিতীয় কথা তো প্রায় অনেক দিন হয়ে গেল লাইভ আসি না। আজকে অনেক পরে লাইভে আসলাম, ভাবলাম একটু না গেলে নয়, কেউ আমাকে আর মনে রেখেছে কিনা দেখি, তার জন্য ভাবলাম যাই লাইভে একবার যাই। লাইভে না গেলে দেখা গেল সবাই আমাকে ভুলেই গেল, যাতে সবাই আমার কথা মনে পড়ে তার জন্য লাইভে আসলাম। সবাই একটু কমেন্ট করো না, যারা যারা লাইভটা ওয়াচ করছো তারা একটু কমেন্ট করো, তাহলে আমার একটু ভালো লাগবে। আর চ্যানেলটা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, একটু বেশি না, একটু সাবস্ক্রাইবটা করে দিও। সাবস্ক্রাইব করতে কোনো টাকাও লাগে না, পয়সাও লাগে না, একটু সাবস্ক্রাইব করে দিও, এইটু আশা। কারণ অনেকদিন ধরে তো ভিডিও করছি না, তাই আজকে নতুন করে আমি আবার শুরু করবো ভিডিও করা। হ্যাঁ তাই নাকি পলাশ হয়ে গেল, তাই নাকি? ইয়েস, হ্যাঁ ভাই, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট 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 করো, সবাই একটু সাপোর্ট করো আমাকে। আর কে কেমন আছো সবাই কমেন্ট করে জানাও, সবাই কেমন আছো। আমি অনেকদিন পরে এসেছি কিন্তু লাইভে, তাই তোমাদের একটু খোঁজ নিচ্ছি তোমরা কেমন আছো। তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও।
কমেন্ট করো, কমেন্ট করো। আশা, আমি এখন যাই নাকি? আচ্ছা তুমি যাও তাহলে। বাকি যে দুজন ওয়াচ করছো সেই দুজনকে বলছি, কেমন আছো কমেন্ট করো। শীতের থেকে এবার একটা হাতটা বের করো, এত যে শীত, লেপের তলায় হাত রেখে দিলে হবে, লেপ থেকে বের করতে হবে, বের করে টুস করে একটু কমেন্ট করতে হবে। অনেকদিন পরে যেহেতু লাইভ এসেছি। কমেন্ট করো, কমেন্ট করো। সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানালে তো ভালো হয়। আমি তো অনেকদিন পরে এসেছি, তাই তোমাদের একটু খোঁজ নিচ্ছি। তোমরা যদি এরকম করো তাহলে লাইভ আর আসবো না, লাইভ আসা বন্ধ করে দেবো, লাইভে আসাই পুরো বন্ধ করে দেবো কেউ যদি একটু কমেন্ট না করে। তোমার বাসা কোথায়? আমার বাসা বনগাঁ, আমার বাসা বনগাঁ, নর্থ 24 পরগনার বনগাঁ। কমেন্ট করো, কমেন্ট করো, বাকিটা একটু কমেন্ট করো। একজনই তো দেখি কমেন্ট করছে, বাকিরা আরেকজন তো ওয়াচ করছে, সে তো একটু কমেন্ট তো একটু করতে পারো। কমেন্ট করো, কমেন্ট করো, জলদি কমেন্ট করো। কেউ তো লাইভে আসলে না।
আমার বাসাও বনগাঁ। আচ্ছা ভালো। বাকিরা কমেন্ট করো, কি হলো? বেশি না, একটু করে সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আমার এই চ্যানেলে আসাই হয় না, কারণ আমি এডুকেশনের চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি বেশিরভাগ অ্যাক্টিভ থাকি, এডুকেশন আর টেক চ্যানেলে। এই চ্যানেলে আমার অনেকদিন ধরে আসা হচ্ছে না, তাই ভাবছি যাই একটু ঘুরে আসি চ্যানেলে, দেখি কে কতজন আমাকে মনে রেখেছে, কে কতজন আমাকে ভুলে গেল। আর ভুলে গেলেও কি, সবাই যদি আমাকে ভুলে যায় আমি সবাইকে মনে করিয়ে দেবো আমি কে, কে মনে রেখে সবাইকে বলবো যে আমিও সেই channel blogging by Sumit Biswas, কেউ যদি ভুলে যাও আমি আবার মনে করিয়ে দেবো। সবাই আমাকে ভুলতে পারে, আমি তো আর কাউকে ভুলতে পারি না। শুধু একবার কমেন্ট করবে, সব মুখ স্ক্যান হয়ে যাবে আমার সামনে। India or Bangladesh? India, India, India. I am ভারতীয়। আর বাংলাদেশ কিছু বললাম না, কারণ কিছু যদি বলি আমি লাইভে তাহলে সেটা কমিউনিটি, ইউটিউব কমিউনিটির বাইরে চলে যাওয়া হবে, মানে কমিউনিটিটা যেই নিয়ে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আমার ভেঙে যাবে যদি আমি সেই কথাটা বলি। আমি ইন্ডিয়া মানে আমি ভারতীয়, আর বাংলাদেশ নিয়ে আমি কোনো বলতে চাই না কথা। তাহলে tata, good bye, good night. Next দিন থেকে ভিডিও আসবে। Bye, take care, see you. সবাই নিজেকে যত্ন নাও, ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।